প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, প্রত্যেকেই আমার প্রণাম যে তারা আমাকে দায়িত্ব দিয়েছেন অভিষেক ব্যানার্জির মতো অভিশাপকে Diamond Harbour থেকে হটানোর জন্য। এখানে ভোট হতে দেয় Abhishek Banerjee? ও তো বড় বড় ডায়লগ দেয়, ওকে বলুন না সুস্থ হয় ভোট করতে। সারা ভারতবর্ষে যদি এত যে ইলেকশন হয়, কোথাও এরকম সন্ত্রাস কোথাও হয়? একটা ইনসিডেন্ট হবে না ও বলুক। ও জামানত যদি জব্দ না হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি ববি বলে দিচ্ছি। গড় কাকে বলে? ছোটোবেলায় শুনতাম রাজাদের গড়, রাজা রাজত্ব থাকতো সেই রাজার গড় বলা হতো। এখানে ওর কী আছে? ওকে এখানকার ভূমিপুত্র? হ্যাঁ, ওদের জমি হাঙর ওরা জানি। ওর বাবা মা 2009 সাল থেকে এখানে জমি কেনে, তার ফাইল আছে আমার কাছে। আপনার মিডিয়া পার্সনরা জানেন না, আমি জানি। জমি কেনার জন্য, জমি দখলের জন্য, জমি কেনার জন্য গরিব লোকদের কাছ থেকে, তার মানে এখানকার গড় হলো না। এখানকার মাটির গন্ধ জানে ও? কোন এখানকার মাটিতে পা রেখেছে? বাতাসের গন্ধ জানে? সন্ত্রাস করে ভোটের পর ভোট জিতে আসছে, নির্বাচনের পর নির্বাচন। এটা আমাদের কোনো বিরোধী দলের কথা শুনতে হবে না। এখানে তো বেরিয়ে গিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঢুকুন, যার তৃণমূল করে তাদেরকে জিজ্ঞেস করুন যে তুমি তো ভাই তৃণমূল করো, তুমি 2018 সালে তৃণমূলকে ভোট দিতে পেরেছিলে? এখানে ভোটের জন্য জনগণ একটা সিঙ্গেল টার্গেট করে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মতো অভিশাপকে Diamond Harbour থেকে উৎখাত করা।